আর এই যে দেখো এটা মাছ, কতলা মাছ পাইছে, শীতল হবে, কায় কাক শীতল লাগে খালি কন।
বাবা আনছে
হুম, বাবা মারছে মাছ। এই যে এটা কতলা
কাতলা
মাছ দিয়ে আজকে সেই হবে খাওয়া।
তো কালকে যেহেতু পুজো গেছে, তো আজকে অনেক প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ, এর জন্য আমরা বাইর হয়েছি। আমার পাড়ার না হয় আমার পাড়া থেকে আর একটা পাড়া, তো সবাই মিলে গেলাম প্রসাদ খাওয়ার। তো একটা বাড়ির প্রসাদ টসাদ খাইলাম, খাওয়ার পরে ওটা পাড়ার আর কি ক্লাবও আর কি পূজা, তো ওটাও অল্প দেখি গেলাম যে পাশত যেহেতু চলে গেছি তার জন্য ক্লাব গেলাম। ক্লাবও তো দিবা আছে প্রসাদ, প্রসাদ খাইতে খাইতে একেবারে মানে ইসে হয়ে গেছে। তো ওটাকে প্রসাদ ক্লাবের প্রসাদ আর খাই নাই, ওটা প্রসাদ হাতত করে নিয়ে বাড়ি এসে হচ্ছে সবাই। তো হঠাৎ করে আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। এই যে হ্যাঁ তারা, এই যে অনেকও রেডি। হঠাৎ আর কি প্রোগ্রাম হয়ে গেল, প্রসাদ টসাদ খাইয়া আসলাম, খায়া আইসার পরে প্রোগ্রাম এলা বিরেছি। ঠিক আছে, পরে দেখা হবে। আছে তো এই যে আমরা যাবা আছি তিনজন, এতে বসছি, আর এটা এই যে এটা সামনের দুইজন, টোটাল পাঁচজন যাবা আছি দুপুরে রইদত। তো আমরা এদিকে চন্দন ব্রিজ পার হয়ে এদিকে শর্টকাটে আর কি রাস্তা ধরলাম, বাম দিয়ে যাওয়া আছে। টাউনে তো কারণ ভিড় টিড় আছে জ্যাম ট্যাম, ওই জন্য আর ওদিকে এলাম না, এই দিক দিয়ে আর কি শর্টকাটে যাই। যাচ্ছিস? হ্যাঁ, কই যাচ্ছিস?
বল।
কই যাস? বাবা
দেখো বাবা, এটা হচ্ছে ওইটার নাম কি জানো?
তুমি আগে বলো তোমরা কতজন আছো টোটাল? আমি এখন রাস্তায় আছি, ঢুকবো মোটামুটি আধা ঘন্টার মধ্যে ঢুকবো। না না বলছি কি শোনো না, হ্যালো, তোমরাও একটু
আর প্রণাম করো শোনা, প্রণাম করো। তো গাইস এটা এত পাউডার উঠে যাচ্ছে, মানে কর মতো না হয় সেই পাউডার। রিন্টু ওই যে মেকআপ করে আইসে নাই, ইনার মেকআপ হবা আছে। এই যে পাউডার গিলা
রুমালটা দিয়ে মুখে ধর।
সেই মেকআপ করে যাচ্ছে, আমরাও মেকআপ করি নাই, মেকআপ হবা আছে। তো আমরা যে বাড়ি চলে যাচ্ছি, এটা এলা বসিয়েছি।
মা মা
আর এই যে এটা বাবা দাঁড়িয়ে আছে, এই যে মা এটা বসে আছে। আর এই যে দেখো এটা মাছ, কতলা মাছ পাইছে, শীতল হবে, কায় কাক শীতল লাগে খালি কন।
বাবা আনছে হুলার
হুম, বাবা মারছে মাছ। এই যে এটা কতলা
কাতলা।
মাছ দিয়ে আজকে সেই হবে খাওয়া। তো অনেকের পাপা ঘর চলে গেলে সবাই, আর মোর হচ্ছে বোনের বর আছে, তারপরে ওনার ভাসুর ঘর আছে, মানে অনেক শাখাই, অঢেল শাখাই যাচ্ছে। তো উমরা হচ্ছে মোর বোনের ভাসুর ঘর খাওয়া দাওয়া করে নাই, হচ্ছে ওনার বর ঘর খাওয়া দাওয়া করলে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যাবেলা এলা মানে মুই রেডি হইম আর কি যাওয়ার জন্যে। তো অনেক একদম যে কান্না শুরু করছে কি আর কওয়া যায়, উনার জন্য যাওয়া ক্যান্সেল হয়ে গেল। তো আমরা হচ্ছে কালকে বিকেলবেলা চলে যাবো মা বেটায় দুইজনে। তো এলা হচ্ছে জামু কীর্তন বাড়ি, মা ঘর যে কার্তিক মাস পালে, মোর হচ্ছে বড় ঘরের বাড়ির ওটে কীর্তন হয়, সবাই মিলে ওটে কীর্তন বাড়ি যাবো ঠাকুরের ওটে। হয়ে যাবি অনেক।
কই যাবি বল?
কীর্তন বাড়ি।
আর দেখো দেখো এনে কি খাওয়া আছে, কি জ এই দেখো, দেখছেন দুধ পাউডারের প্যাকেট, ও দুধ পাউডার ছিল সেটা খাওয়া আছে। ছোটবেলায় মুইও খাইছাম, কাই কাই খাইছেন অল্প কমেন্টত জানান। এত ভাল লাগে এলাক মুই দুধ পাউডারের প্যাকেট পাইলে মানে কোনো চা টা কিচ্ছু না, মানে খালি দুধ পাউডার শুকনো শুকনো যে এত সুন্দর করে খাং, সেই টেস্ট লাগে কিন্তু। তো তোমার সাথে একেবারে কীর্তন বাড়ি যা দেখা হওয়া আছে, ঠিক আছে?
নে মামা, দেখা কীর্তন আমার।
তো সবার সাথে এমন করে সময় কীর্তন করে সময় কাটিয়ে মানে সেই ভাল লাগিয়েছে, মনটা আর কি ফ্রেশ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর করে সবাই মিলে নাচি নাচি কীর্তন করি হচ্ছি। আর এটা কিন্তু আদার্স কোনো লোক নাই, সবাই হচ্ছে আমার ফ্যামিলি মানে গোষ্ঠীর লোক আর কি। এই বড়বা বড়মা কাকু কাকিমা তারপরে দাদা বৌদি এলে আর কি সবাই মিলিয়ে একেবারে মানে এনজয় করে। আর কার্তিক মাসটা আর কি প্রতি মানে তিরিশটা দিনে আর কি ইমরে এমন করে সকাল সন্ধ্যা কীর্তন করি আর কি কাটাবে। মোর মাকেও আছে এটে, আমরাও আছে, সবাই আনন্দ করি হচ্ছি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও খান এতটুকুই, দেখা হবে কালকে নতুন কোনো আর একখান ভিডিওর সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। টাটা।